বাইশ আয় আঠারোশো। ডাক কোন ভাই? বাইশ ওই আঠারোশো ছাড়ায় ভাই দিতেছি।
এই আঠারোশো লো।
এই কপি, এই কপি, এই কপি, আরে বিশটা দেবে কপি বানাতো।
এই কয় দাম ক?
বাইশ সবাই সাড়ে আঠারো উনিশকে আয় সাড়ে আঠারো
এই সাড়ে আঠারো লো। কিরে গে?
বা উনিশশো
এই উনিশ।
দ্রুত দোষ খুললে গো বাইশশো ছিলেন দিও।
এই পঁচিশশো কে পঁচিশ।
বাইশ আয় সাড়ে আঠারো।
এই সাড়ে আঠারো। এই তিন হাজার কে তিন হাজার তিন হাজার তিন হাজার।
বড় এটা একুশ, বড় বড় একুশ একুশ আঠারো পঞ্চাশ।
তিন হাজার কে তিন হাজার। এলান আঠারোশো পঞ্চাশ।
আকবাই দাও চল গেল। বাইশ বাপ হ্যাঁ আইলো সতেরোশো নামাইতে আয় সতেরোশো। বাইশ বাইশ বাইশশো বাইশ বাইশ বলো না গাইবে বলো লো আয় আঠারোশো।
এই মেয়ে বড় মাল দাম কোন?
আপনার আগে কইছে
একদম তিন হাজার কে তিন হাজার তিন হাজার।
বাইশশো বাইশ বাইশ আয় আঠারোশো।
এই আঠারোশো।
পঁচিশশো কে
একদম পঁচিশ পঁচিশ পঁচিশ।
পঁচিশ দুই হাজার দুই হাজার আয় আঠারো পঞ্চাশ
পঞ্চাশ। একদম তিন হাজার কে তিন হাজার।
বাইশ বাইশ কমলা এটা কমলা বাইশ দিমুনের সতেরো আঠারো উনিশ কে উনিশ উনিশ কমলা চিনো দাগি পচা আছে আয় আঠারোশো
এই মে দাম কোন? ভালো মাল তো। আঠারোশো। একদম তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার।
বাইশ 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 আঠারোশো।
এই আঠারোশো।
এটা আপনি নিলেন নাকি? কত করে নিলেন ভাই?
পাইকার একটু কমে আবার আল্লাহর
একদম তিন হাজার।
আঠারোশো
তরফ থেকে বাইশ। কি কইছে বলছেন আল্লাহর তরফ থেকে আয়।
টাকা করে এটা
ভুটানটা একটু শেষ হয়ে হালকা হয়ে গেলে পাও পাও
একদম তিন হাজার, একদম তিন হাজার,
পড়ছে আঠারোশো।
বাইশ আয় আঠারোশো
তিন হাজার। এই আঠারোশো। এই পঁচিশশো কে পঁচিশশো পঁচিশ।
আয় আঠারোশো
আঠারোশো।
বাইশ বাইশ আঠারোশো পঞ্চাশ
এই আঠারোশো পঞ্চাশ।
বাইশ আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ। এই ভালো মাল আছে একদম পঁচিশ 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 পঁচিশশো।
পঁচিশ একুশ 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 হয় উনিশশো উনিশ
উনিশশো। এই উনিশ
একুশ
একুশ।
আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ।
আটটা দিতেছে
একদম পঁচিশশো,
আয় আঠারোশো নামা
আঠারোশো
আঠারো পঞ্চাশ বাইশ।
পঁচিশ পঁচিশ পঁচিশ।
বড় বড় বাইশ আয় উনিশশো।
এই এই লাও, এই মোল্লা লাও, উনিশশো।
আউক ভাই বাইশ
একদম পঁচিশশো, পঁচিশ পঁচিশ।
বাইশ আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ,
একদম বাইশশো। বাইশ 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 আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ সামনে। একদম পঁচিশশো টাকা লাগবে, একদম পঁচিশ, একদম পঁচিশ,
একুশ একুশ আয় উনিশশো। পরে কইছেন প্রথমে আঠারো পঞ্চাশ কইছেন।
একদম পঁচিশ। এই উনিশশো
একুশ উনিশশো।
উনিশ উনিশ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একদম পঁচিশ, একদম পঁচিশ, একদম পঁচিশশো,
পঁচিশ। কমলাটা বড় রে, বড় বড়। একুশ যাইব গা। একুশ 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 আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আরে মিয়া, একুশশো একুশ, আঠারোশো পঞ্চাশ।
একুশ আঠারো পঞ্চাশ। চলো বাবা টাকা দেন আপা। পাঁচশো পাঁচ আট।
একদম বাইশ, একদম বাইশ, একদম বাইশ,
আবার একটা ঝুঁক লইব পাইকার কয়ে দিলাম তোরে।
একদম তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার, এক
পাঁচ আয় উনিশশো পঁচিশ একুশ ওই আঠারো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ,
একুশ আঠারো পঞ্চাশ।
পঞ্চাশ,
এ বাবা খামাল গনবেন, আমি মাল বেচবো না, আমার ডর করে খামাল করলে।
একদম পঁচিশ, একদম পঁচিশ।
একটু পরে দেব না। একুশ আঠারো পঞ্চাশ। খামাল খামাল গইল বাবা, পিছে চাই না ডরে, বুঝছো? একটু পরে দেখবো গাড়ি খালি।
এক পিস যাইবই।
কোনো সময় আমি গাড়ি বেচলে পিছে তাকাই কম। পাঁচশো পাঁচ হয় আঠারো পঞ্চাশ।
এই আঠারোশো পঞ্চাশ, এই আঠারোশো পঞ্চাশ,
পঁচিশশো কে বড় বড়। একুশ উনিশশো
এই উনিশশো লন, এই উনিশশো লন,
একুশ একুশ উনিশশো।
এই উনিশশো লও।
হালাইদের আপনার মাগির বোদার ভিতরে লেপা দেন ওইটা। একুশ একুশ।